আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। সৌদি আরবে সফর জেল কয়টা এবং কোন জেল থেকে দ্রুত দেশে লোক পাঠায়, অথবা সফর জেলে থাকলে আপনি কি আপনার পরিবারের সাথে দেখা করতে পারবেন কিনা, এই ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর বন্ধুরা চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে কথা বলি সফর জেল নিয়ে। আমরা অনেকে হয়তো জানি না, সৌদি আরবে কিন্তু পুরো সৌদি আরবে মাত্র তিনটা সফর জেল আছে। এটা হয়তো অনেকে জানে না। একটা হচ্ছে জেদ্দা, আরেকটা হচ্ছে দাম্মাম, আরেকটা হচ্ছে রিয়াদে, এই তিনটা। তো আপনাকে কোন জায়গাতে কোন জায়গা থেকে ধরলে আপনাকে দ্রুত দেশে পাঠাবে এই বিষয়ে কিছুটা ধারণা আপনি রাখতে পারেন। যেমন আমাদের দেশের মতোই আমাদের দেশে মেন থানা আছে, সিটিতে আছে, জেলাভিত্তিক আছে এবং কি ফাঁড়ি থানাও আছে। সৌদি আরবেও কিন্তু প্রশাসন নিয়ন্ত্রণের জন্য এভাবে তারা ভাগ করছে। জেদ্দা সফর জেলের আন্ডারে কিন্তু মদিনাও পড়ছে। আপনাকে যদি মদিনা ধরে আপনাকে কিন্তু জেদ্দা নিয়ে আসবে, এরপরে দেশে পাঠাবে। তো যারা সিটির বাইরে ধরা খায় সাধারণত তাদের সফর হইতে একটু দেরি লাগে, যে সমস্যা হোক, কারণ ফাঁড়ি থানা থেকে মূল থানায় পাঠায়, সেখান থেকে ক্লিয়ারেন্স আসলে পরে তারে সরাসরি সফর জেলে পাঠায়। যদি আপনাকে পুলিশে ধরে, আর যদি আপনি ধরা দিয়ে কারোর মাধ্যমে যান সেটা আলাদা, আপনাকে ধরে সরাসরি সফর জেলে পাঠায় দিবে, এই কারণে আপনার বেশি দেরি হবে না। যদি আপনি পুলিশ হাতে ধরা খান সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ আপনাকে সফর জেলে পাঠাবে, এই কারণে একটু সময় বেশি লাগে। তো যারা ধরা দিয়ে দেশে যাইতে চান তারা চেষ্টা করবেন মেন সিটিতে এসে ধরা দেওয়ার জন্য। যদি আপনি দাম্মাম প্রদেশের মধ্যে থাকেন, দাম্মাম প্রদেশের যে কোনো শহরে, আপনি চেষ্টা করবেন দাম্মাম মেন সিটিতে এসে ধরা দেওয়ার জন্য। যদি রিয়াদ প্রদেশ কিন্তু বিশাল বড়, এই প্রদেশের মধ্যে একটা সফর জেলা, আপনি চেষ্টা করবেন রিয়াদ সিটিতে এসে তারপরে ধরা দেওয়ার জন্য। তাহলে আপনি একদিন এক রাত থাকলেন থানায়, পরের দিন আপনাকে সরাসরি সফর জেলে পাঠিয়ে দিবে। বাইরে যদি আপনি, এটাকে বলে রিমোট এরিয়া, অর্থাৎ কন্ট্রোলিং এরিয়া, রিমোট এরিয়াতে যদি ধরা খান তিন থেকে চার দিন এমনকি সপ্তাহ লাগতে পারে আপনার সফর জেলে আসতে আসতে। তো সফর জেলেও যদি আপনাকে আরও দশ দিন রাখে, সব মিলে প্রায় বিশ দিন ঘনায় যায়। অনেকের সাথে কথা হয় দেখবেন অনেকে বলে যে দশ থেকে বারো দিন লাগে। তারা কিভাবে যায়? তারা মূলত সিটিতে ধরা খায় অথবা ধরা দেয়, সে কারণে তারা দ্রুত দেশে যেতে পারে। রিমোট এরিয়াতে যদি কেউ ধরা খায় অথবা ধরা দেয় তার বাড়তি আরও পাঁচ সাত দিন লাগে। তো আপনি যদি নিজে ধরা দেন অবশ্যই চেষ্টা করবেন সিটিতে এসে ধরা দেওয়ার জন্য। তো যদি আপনি মক্কা জেদ্দা সফর জেলের মাধ্যমে যাইতে চান, অর্থাৎ আপনি জেদ্দার আশেপাশে থাকেন, তায়েফ থাকেন অথবা মদিনা, তো আপনি চেষ্টা করবেন মেন সিটিতে এসে ধরা দেওয়ার জন্য, যদি নিজে নিজে ধরা দিতে চান।
আর যদি আপনাকে পুলিশ ধরে ফেলে সেটা তো আলাদা, তখন আপনি যেখানে অবস্থান করবেন ওই অনুযায়ী আপনাকে সফর জেলে পাঠাবে। তো বর্তমানে কিন্তু সফর জেল দিয়ে দেশে যাওয়ার জন্য নির্দিষ্ট সময় বলা যায় না। আমি নিজে ব্যক্তিগতভাবে এরকম লোকও পাইছি, তার তেরো দিন লাগছে, তেরো দিনের মাথায় সে বাংলাদেশে। আরও এমন লোকের সাথে কথা বলছি যিনি প্রায় আঠাইশ দিন ছিল, এরপরে দেশে গেছে, দুইজনই সেম অবৈধ। তো আসলে এটা পুলিশে কোন জায়গায় ধরতেছে সেটার উপর বেস করে আপনার সময়টা লাগে। যদি রিমোট এরিয়াতে আপনি ধরা খান আপনার সময় অবশ্যই বেশি লাগবে, আপনাকে দুইটা থানা পার করবে, এরপরে সফর জেলে পাঠাবে। এক থানা থেকে এক থানা কিন্তু ক্লিয়ারেন্স মাধ্যমে পাঠায়, এরপরে আপনাকে শনাক্ত করা যে আপনি আসলেই বাংলাদেশি কিনা। তো সাধারণত বর্তমানে বর্তমানে বলতে দুই হাজার সাত সালের পরে যারা সৌদি আরবে প্রবেশ করছে তাদের জন্য কিন্তু এম্বাসি ক্লিয়ারেন্স লাগে না, কারণ তাদের ফিঙ্গার দিলে বুঝতে পারে যে তারা কোন দেশি। সাত সালের আগে যারা পুরানো তাদের ক্ষেত্রে অবশ্যই এম্বাসি ভেরিফাই লাগে। এম্বাসির লোক সাধারণত সপ্তাহে দুই দিন আসে, দুই দিন আসার পরে তারা ভেরিফাই করে যে হ্যাঁ লোকগুলো বাংলাদেশি কিনা। তারপরে সৌদি গভর্নমেন্ট কিন্তু ভেরিফাই করার চেষ্টা করে বাংলাদেশের ক্ষেত্রে, আমরা যতটুকু জানছি, কারণ অনেক রোহিঙ্গা ধরা খায়ও কিন্তু তারা বাংলাদেশি বলে, অথবা অন্য দেশের লোক বাংলা পারে বাংলাদেশি বলে। এই কারণে এটা ভালোভাবে যাচাই বাছাই করার জন্য এম্বাসির লোকের মাধ্যমে ভেরিফাই করায়। তবে সাত সালের পরে যারা আসে তাদের জন্য সাধারণত ভেরিফাই দরকার হয় না, যেহেতু তাদের ফিঙ্গার সিস্টেম আছে। তো সময়টা কম বেশি লাগতে পারে, তবে আপনি ধরা খেলে অবশ্যই আপনাকে এই তিনটা সফর জেলের মাধ্যমে যে কোনো একটা দিয়েই দেশে পাঠিয়ে দিবে। আর আমরা জানি যে সৌদি আরবে জেদ্দা, তাই দাম্মাম এবং কি রিয়াদ, এই তিনটা এয়ারপোর্টে কিন্তু সবথেকে বেশি ইন্টারন্যাশনাল ফ্লাইট হয়। সৌদি আরবে চল্লিশের বেশি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, কিন্তু এই তিনটা হচ্ছে সবথেকে বড় এয়ারপোর্ট এবং কি তিনটা সফর জেল তিন জায়গা তারা করছে দ্রুত যেন সফর করাইতে পারে লোকজনকে। বর্তমানে বেশি দেরি হচ্ছে না, কারণ যেহেতু ফ্লাইট কন্টিনিউ হইতেছে, কোনো সমস্যা না বিমানের। এজন্য আপনি যদি ধরা খান আপনি অথবা আপনার কেউ, আপনি হিসাব করে রাখবেন পনেরো থেকে পঁচিশ দিন, এর মাঝখানে যে কোনো একটা দিনের মধ্যে সে সফর করবে। অনেকে আমার সাথে যোগাযোগ করছে, জিজ্ঞেস করছে যে আমার হাজব্যান্ড অথবা আমার ভাই ধরা খাইছে কয়দিন লাগবে। তো আনুমানিক যে সময়টা বলছি ঠিক ওই সময়ের মধ্যেই দেশে গেছে। এখন দুই হাজার পঁচিশ সালের যে নিয়মকানুন চলতেছে ওই হিসাবে আন্দাজ করে একটা সময় দিছে। তো আপনাদের যদি কেউ ধরা খায় অথবা আপনার ধরা খাওয়া ধরা খান, তাহলে চিন্তা না করে এই ধরনের একটা সময় আপনি হাতে নিয়ে ধৈর্য ধরে থাকবেন। আরেকটা তথ্য দেই, সফর জেলে কিন্তু বিভিন্ন জায়গায় আপনার টাকারও প্রয়োজন হইতে পারে। যেমন আপনার সাথে যদি কোনো সামান থাকে, সামানগুলো আমানত আমানত রাখার জন্য কিন্তু আপনার একটা ফি ফি দিতে হবে। তো আপনার সাথে অবশ্যই টাকা রাখার চেষ্টা করবেন সবসময়। এখন আসি যোগাযোগ, ফ্যামিলির লোকজন অথবা আপনি কি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন কিনা, যোগাযোগ করার সিস্টেমটা কি। তো এর আগে একটা ভিডিওতে এই জিনিসটা বলার চেষ্টা করছি, আজকে আবার বলি। আপনি যদি অবৈধ থাকেন, যে এরকম হয় আপনাকে যখন তখন পুলিশ ধরার সম্ভাবনা থাকে এবং কি ধরলে আপনাকে ছাড়বে না, আপনি ওই ধরনের অবৈধ, তাহলে অবশ্যই আপনি আপনি যে একজন বাংলাদেশি এটা যেন সহজে প্রমাণ হয় এরকম কিছু ডকুমেন্ট রাখবেন, অর্থাৎ সাথে পাসপোর্ট অথবা পাসপোর্টের রঙিন কপিটা সাথে রাখবেন। দ্বিতীয়ত, আপনি যোগাযোগের জন্য কাগজের মধ্যে সৌদি আরবে পরিচিত যারা আছে অথবা বাংলাদেশে ফ্যামিলির কারো নাম্বারটা কাগজে লিখে রাখবেন, কারণ সাধারণত সফর জেলে কিন্তু মোবাইল নিয়ে ঢুকতে দেয় না। দুই একজনে বলছে যে বাটন মোবাইল নিতে দিছে, তবে বেশিরভাগ লোকে বলছে যে দেয় না, হয়তো ভালো পুলিশ বা ওইরকম কিছু হইলে দেয়, সেটা শতে একটা দুইটা। তো যোগাযোগ কিন্তু করে, তারপর কিভাবে করে, সেখানে কিন্তু ল্যান্ড ফোনের ব্যবস্থা আছে। সপ্তাহে একদিন আপনি সুযোগ পাবেন যোগাযোগ করার জন্য, তাও এটা আট মিনিট। আপনি যখন কল দিবেন তখন থেকে আট মিনিট পরে অটোমেটিক লাইনটা কেটে যাবে। তো আপনার যদি কাগজের নাম্বার লেখা থাকে অবশ্যই আপনি কল করে জানাইতে পারবেন যে আমি অমুক জায়গায় আছি, আমি আসতেছি বা কি অবস্থা, আপনি এটা সঠিকভাবে বলতে পারবেন। আমার অলরেডি আমার কমেন্ট বক্সে এরকম অনেক কমেন্টই আসে যে আমার ফ্যামিলি কাউকে ধরছে, কোনো যোগাযোগ নাই, কোথায় আমরা খুঁজবো, কিছুই জানাইতেছে না, কেমনে কি। আসলে আপনার কিন্তু উচিত যদি ওই অবস্থা আপনি থাকেন যে আমি অবৈধ আছি, আমাকে ধরতে পারে, যোগাযোগ রাখার মতো একটা ব্যবস্থা আপনি করে রাখবেন। মানিব্যাগে সব সময় ফ্যামিলির নাম্বারগুলো লিখে রাখবেন। যে কোনো একজনকে এক মিনিট কল করে বললেই কিন্তু তারা আর কোনো পেরেশানিতে থাকে না। আর সৌদিতে যারা থাকে, ধরেন আমার ভাই উদাহরণস্বরূপ বলি, আমার একজন আত্মীয়কে ধরছে, এখন আমি কি সফর জেলে গিয়ে দেখা করতে পারবো কিনা? আমি এরকম একজন লোক পাইছি, সে হলো মাসরে, তার এক ফ্রেন্ডকে ধরছে, সে কিন্তু গিয়ে দেখা করছে। সাধারণত বাংলাদেশিরা দেখা করতে পারে না কেন? কারণ সেখানে গিয়ে বুঝে বলতে পারে না ভাষা না জানার কারণে। সেখানে যে কর্মরত পুলিশ অফিসাররা আছে তারা বলে যে কফিলকে সাথে নিয়ে আসো, অর্থাৎ বোঝায় যে কোনো আরবে জানে এ ধরনের কাউকে নিয়ে আসলে আপনি দেখা করার সুযোগ পাবেন, যদি কিছু জিনিসপত্র প্রয়োজনীয় থাকে তাকে দিতে পারবেন, যেহেতু সেটা ওখানে সে টাকা দিয়ে আমানত রেখে পরে নিয়ে যাবে, এ কারণে দেওয়া যায়। তবে এটা সবাই পারে না। চেষ্টা করলে আপনার পরিচিত আরবি কেউ থাকলে তার মাধ্যমে চেষ্টা করলে আপনি দেখা করতে পারবেন, সফর কোন এলাকা সফর জেলে আছে সেটা যদি আপনি জানেন। তো আপনাদেরকে তো ধারণা দিছি যে সৌদি আরবের তিনটাই সফর জেল। এখন আপনি কোন প্রদেশে থাকেন আপনি তো জানেনই, ধরা খাইলে আপনাকে কোন সফর জেলে নেবে, আপনি যে প্রদেশে থাকেন সে সফর জেলে, এর বাইরে কোথাও না। আপনি রিয়াদ থাকেন, আপনাকে ধরে কিন্তু জেদ্দা পাঠাবে না, আপনাকে রিয়াদ সফর জেলে পাঠাবে। তো বন্ধুরা, সফর জেল নিয়ে আজকে এই পর্যন্তই তথ্য ছিল। আশা করি অবশ্যই ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ বর্তমানে কিন্তু সৌদি আরবে অধিক পরিমাণে চেক হচ্ছে, যার কারণে বেশি মানুষ সফর জেলে যাওয়া যাওয়া লাগতেছে। তো যদি তারা ভিডিওটা দেখে অবশ্যই কিছু না কিছু শিক্ষা নিয়ে তারা একটা ভালো প্রস্তুতি নিয়ে রাখবে সফর জেলে যাওয়ার আগে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।